وسعها لها ما كسبت وعليها ما اكتسبت.
এখানে উপস্থিত ধনবাড়ির আমাদের সম্মানিত মালিক মহোদয় এবং আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, বিভিন্ন শাখা থেকে আগত শাখা কমিটির নেতৃবৃন্দ, একটি কাজ আমাদের অসম্পূর্ণ রয়ে গেছে।
তাকাইয়েন, সভাপতি সাহেব।
হয়েছে, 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 ঠিক আছে। ধন্যবাদ। মোস্ট সিনিয়র নেতা, মুরব্বী রহিম সর্দার মুরব্বী বরণ করে দিচ্ছেন। আমাদের হেলালের জীবন ধন্য, হ্যাঁ, তার মতো মুরব্বী।
নামাজের টাইমে পার হয়ে যাইতেছে, কথা বেশি বলবো না আমি। আমি দুইটা কথা শুধু বলবো। আমরা 28/5/2025 ইন তারিখ পর্যন্ত আমাদের যে হিসাবটা, আমাদের জব্দকৃত যে হিসাবটা, আমাদের ওই ধনবাড়িতে একটা এনজিও আছে ভোসামাল, সেই ভোসামালে আমাদের সাবেক সম্পাদক জনাব বুলু মিয়া সাহেব যে গচ্ছিত টাকাটা রাখছিল, সেই টাকাটার অঙ্ক ছিল 18,38,435 টাকা। উনি যাওয়ার পরে, মানে যাওয়ার আগেই সে 10,000 টাকা, তার শালা মারা গেছিল শাহজাদা, ওনার বাবদ ঋণ রেখে গেছিল। সেই ঋণ বাদে 18,28,435 টাকা আমরা গচ্ছিত পাইছি, যে টাকাটা জব্দ ছিল। তো তারপরে আমাদের যখন পূর্ণাঙ্গ কমিটিটা হইল, পূর্ণাঙ্গ কমিটি হওয়ার পরে আমরা গত বছরে একটা পিকনিকের আয়োজন করছিলাম গজনিতে। সেই পিকনিকের পরে আমাদের সকল সাংগঠনিক খরচ বাদে আমাদের এই পর্যন্ত আমরা 14/1/2026 ইন তারিখ পর্যন্ত, অর্থাৎ পরশুদিন পর্যন্ত আমরা আমাদের সেই টাকাটা 26 লক্ষ টাকায় দাঁড় হয়েছে। আমাদের ব্যাংকে এফডিআর এ বর্তমানে 26 লক্ষ টাকা আছে। এফডিআর ডাকো, আপনারা যদি কেউ দেখতে চান, সেই এফডিআর এর তিন ধাপে প্রথমে রাখছিলাম 21 লাখ, তারপরে হলো 3 লাখ, গত 14 তারিখে রাখছিল 2 লাখ। তার মধ্যে আরো খরচপাতি আছে, যে আজকের একটা পিকনিক আছে, খরচ আছে, তারপরেও কিছু টাকা আমাদের হাতে আছে, সেটা বলার মতো না। যাই হোক, অনেকেরই একটা ধারণা ছিল যে এই টাকা এরা আসার পরে জোর করে আসলো, বিএনপি করে, না জানি কি করে।
যে কারণে আমাদের ধনবাড়ির কিছু শ্রমিকের কথায় আমার জেলার নেতারা সেই অ্যাকাউন্টটারে জব্দ করছিল, সুন্দর একটা কাজ করে গেছিল। এবং কি তারা বলছিল পূর্ণাঙ্গ কমিটি হওয়ার পরে এই অ্যাকাউন্ট খোলা হবে। আমরা সেই পূর্ণাঙ্গ কমিটি হওয়ার পরে তাদের অনুমতি নিয়ে আমরা সেই এনজিওর টাকাটা আমরা একটা জনতা ব্যাংকে রাখছি। সেই টাকাটা গচ্ছিত আছে, ইনশাল্লাহ থাকবে। আর একটা জিনিস আপনাদেরকে আমরা জানাই দিই শ্রমিক ভাইদেরকে, যেহেতু আমাদের সাধারণ সভা করার কোনো সুযোগ আমরা
তারা কিরম দিছে আপনারা ভালো জানেন। আমরা এখন পাগল ছাগল যাই থাকি, সেক্রেটারি সাহেবের নিয়ে যেটুক পারি সেটুক চেষ্টা করছি। শ্রমিকের আজকে ধনবাড়ির যে শাখায় যে আপনাদের হিসাব দেখাইলো, তাতে আপনারা খুশি আছেন না? তাহলে তা করবে যদি খুশি থাকেন, তাহলে আমার করবে কি খুশি আছেন? এটা করলে আসতে কইলেন। তারপরে আমি যেটা ধনবাড়ি শাখার বিষয়ে বললাম, আর আমরা যে কটা শাখা দিছি, এই পেসিক সরকারের আমলে যারা শ্রমিক নেতাগিরি করছে, তারা স্বৈরাচারী সন্ত্রাসী ভাব করছে, সেটা আমরা অক্ষর অক্ষরে দেখাই দিতে পারবো। আমরা হেড অফিসের নেতৃত্ব দিছি, 36 লক্ষ টাকা আপনি করে এফডিআর ভাঙ্গাই খাইছে আগের ক্যাবিনেট। 36 লক্ষ, 39 লক্ষ টাকা তারা ঋণে আছে আমাকে। আমরা এটা যদি ধরি, আমরা করে পার্ট বাই পার্ট দেখাই দিতে পারবো। এফডিআর ভাঙ্গা তার কোনো অধিকারই নেই তা করে, তারা এফডিআর ভাঙ্গাই খাইছে। আর আমরা এই আসার পরে যে দুর্যোগ, যে অভিযোগ, এর মধ্যে মোটামুটি যাই ঠিক আছি, 17টা কল্যাণ বাহিত হয়ে গেছিল। আর এখন যেটি মরা ধরছে, কার আগে কারা মরবো, এই ইলাই কারখানা আরম্ভ হয়েছে। মানে পরশু দিন আমার দুইটা মরছে, কারণ দুইটা মরলে তাহলে 60,000 টাকার মামলা। ইগুনে আমরা দিয়া মোটামুটি আমরা করে কষাই আইছি, মানে কাঁচাই আইছি। কিছু বাকি আছে, সামনে অবশ্যই দিব। সামনে আমরা করে জেনারেল মিটিং আছে, আমরা নির্বাচনের হিসাব দিব আমরা করে হিসাবে আপনারা দেখবেন। হিসাব।